Viewers, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়া সেনজেন একটা কান্ট্রি। এটা নিয়ে অনেকেই দেখতেছি বর্তমানে আমার পরিচিত জনের মধ্যে অনেকজনই স্লোভেনিয়াতে গেছে বা কেউ ইন্ডিয়াতে এম্বাসি ফেস করে আসছে। তো ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করা আমার জন্য খুবই জরুরি হয়ে গেছে। বা আমার যারা চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন ওরা অনেক সময় রিকোয়েস্ট করেন যে ভাই পারলে একটা স্লোভেনিয়া নিয়ে একটা ভিডিও করেন। তো আমার ভিডিও করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যে স্লোভেনিয়াতে বর্তমানে ভিসা হচ্ছে কি না, এ নিয়ে অনেকেই মানে কি বলবো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। তো এই দ্বিধাদ্বন্দ্ব কাটার জন্য আমি আপনাদেরকে বলবো যে আমি এই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন বা আমার চ্যানেলে যারা নতুন করে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি দেখে আপনাদের ভালো লাগে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে ধন্যবাদ। স্লোভেনিয়া স্লোভেনিয়া আমরা আসলে অনেকেই জানি যে হয়তো কয়েকটা দেশের নাম জানি যেগুলোকে আমরা বলি যে ইউরোপীয় ইউনিয়ন বা সেনজেনভুক্ত দেশ, কিন্তু স্লোভেনিয়া যে সেনজেন এটা আমরা অনেকেই জানি না। এটা আমি মনে করি বা আমার বক্তব্য অনুসারে আমি যেটা বুঝি, আমরা অনেকেই বুঝি না যে স্লোভেনিয়া আসলে সেনজেনযুক্ত। কিন্তু স্লোভেনিয়ার একটা বিষয় যে কথাটা হচ্ছে, স্লোভেনিয়াতে এখন ভিসার রেশিও অনেক কম, কিন্তু এর আগে স্লোভেনিয়াতে ভিসার রেশিও অনেক ভালো ছিল। স্লোভেনিয়াতে বেতনের কাঠামো ছিল বারো সাড়ে বারোশো ইউরো পনেরোশো পর্যন্ত উঠতো, সাড়ে বারোশো ইউরো অবশ্যই দিত তারা। কিন্তু স্লোভেনিয়াতে কিছু লোক কি করলো, বাংলাদেশ থেকে স্লোভেনিয়াতে যাইতো, যাইয়ে ইতালিতে চলে যাইতো। মানে দেখেন আমরা জাতি হিসাবে কতটা মানে অকৃতজ্ঞ, যেখানে আমাদেরকে রোমানিয়া, আমাদেরকে কি জানি বলে আপনার ক্রোয়েশিয়া, এরা ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, সেখানে স্লোভেনিয়া যখন আমাদেরকে ভিসা দিচ্ছে আমরা কেউ স্লোভেনিয়াতে থাকি না। আমার সমসাময়িক বিষয়, ঢাকার এক এজেন্সির এক ভাই বলতেছে, ভাই আর পারতেছি না আপনাদেরকে নিয়ে, মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে একটা ভয়ঙ্কর হুমকি হয়ে আসতেছে আমাদের বিদেশের যাত্রা বা ইউরোপীয় ইউনিয়নের যাত্রা, সেটা আমরা ভবিষ্যতে হয়তো টের পাবো। এখনও পাচ্ছি না, কিন্তু ভবিষ্যতে আমরা সেটা টের পাবো। তার কারণ হচ্ছে দেখেন, উনি বললেন যে আমি ছয়টা লোককে পাঠাইলাম স্লোভেনিয়াতে, ওখানে কোম্পানির লোক রিসিভ করলো, মালিককে তাদেরকে থাকার জায়গা দিল, খাওয়ার জায়গা দিল। তারা কি করলো, পরের দিন ইতালিতে চলে গেল। চলে যাওয়ার পর যে এজেন্সি নিয়ে গেছে বা যাদের মাধ্যমে নিয়ে গেছে, স্লোভিয়ানে স্লোভেনিয়ার ওই লোকগুলা তাদেরকে এটা নিয়ে অনেক বাড়াবাড়ি করছে যে কেন তারা গেল, তাদেরকে বেতন দেওয়ার জন্য কথা হইলো, ফিঙ্গারপ্রিন্ট, টিআরসি সব করে দিব। এটা তিনি আবার ওদের স্লোভেনিয়ার মন্ত্রণালয়ের মধ্যে যাই এটাকে হিট করছে যে এখানে এই সমস্যাগুলো হচ্ছে, বাঙালিদেরকে ভিসা দিয়ে কোনো লাভ হবে না। অর্থাৎ প্রতিটা দেশেই প্রতিটা জায়গায় বাংলাদেশ পাসপোর্টটাকে ওরা কালার করে ফেলতেছে। তো যেই মানুষগুলা এই কাজটা করলো, আমি মনে করি তারা কি পরবর্তী প্রজন্মের কথা একটু চিন্তা করছে যে আসলে আমরা যে এটা করতেছি, পরবর্তী প্রজন্ম আসলে তো আমাদের সাথে মানে এই দেশে তাদেরকে আর ভিসা দিবে না। এরপরেও আমি গত মাসের ছাব্বিশ তারিখ এই ফরিদপুরের আমার এক আত্মীয়, ওনার এই ভাই গেছে, ওনার দুই ভাই ভিসা স্লোভেনিয়ার জন্য ভিসা লাগাইছে, কিন্তু এক ভাইয়ের ভিসা ওয়ার্ক পারমিট আসছে। আসার পর সে ইন্ডিয়াতে গেছে, গেদে বর্ডার দিয়ে ঢুকছে। ইন্ডিয়াতে ঢুকে সে ওখানে এম্বাসি ফেস করে আসছে। এম্বাসি ফেস করে আসার পর বলছে যে দুই মাসও লাগতে পারে, আবার চার মাসও লাগতে পারে যে ইয়ার জন্য, ওই যে ওর এম্বাসি ফেস করার পর যে স্লোভেনিয়াতে তো আর ভিসা দেয় না, স্লোভেনিয়াতে দেয় আপনাকে কার্ড, মানে যে একটা টিআরসি যে একটা কার্ডটা, মানে এম্বাসি থেকে সরাসরি টিআরসি কার্ডটাই দিয়ে দেয়, আর এই কার্ড নিয়েই সরাসরি স্লোভেনিয়াতে যাওয়া যায়। যার কারণে অর্থাৎ স্লোভেনিয়া কোনো ই ভিসাও হয় না, অথবা পাসপোর্টের মধ্যে স্টিকার বিষয়ও দিচ্ছে না স্লোভেনিয়া, ঠিক আছে। স্লোভেনিয়ার ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিচ্ছি সেটা হচ্ছে যে যারা এই ইয়াগুলাতে যাচ্ছেন, স্লোভেনিয়াতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন বা যাবেন, তারা যাওয়ার আগে একটু চিন্তা করবেন যে ওখানে যেন থাকা যায়। ওখানে না থাকলে আপনার কি হবে, আপনি যে দেশে যাচ্ছেন ওই দেশ থেকে আবার অন্য দেশে মুভ করলে এতে আমাদের বাংলাদেশের যে একটা ভাবমূর্তি আছে সেটা নষ্ট হয়। এই জন্য আমি স্লোভেনিয়ার ক্ষেত্রে, তবে স্লোভেনিয়াতে যাদের ইন্ডিয়ান ভিসা নাই তারা স্লোভেনিয়ার জন্য ট্রাই করে লাভ নেই। অনেকে ইন্ডিয়ান ভিসা করছে, করার পর তারা পর্তুগালের জন্য চেষ্টা করতেছে, কিন্তু পর্তুগালের ভিসার ক্ষেত্রে বর্তমানে পর্তুগালের ভিসা রেশিও ভালোই, তবে স্লোভেনিয়ার ভিসা আরও ভালো। তবে ভালো যে স্লোভেনিয়ার পজিশন যেটা, সেটা অনেক স্লোভাবেই হচ্ছে। আমরা যতটুকু নিউজ দেখতেছি বর্তমানে স্লোভেনিয়াতে যেমন পর্তুগালের সাথে সাথে সর্বোচ্চ দুই মাসের ভিতরে এম্বাসি ফেসের পর আপনার এই স্টিকারের জন্য অ্যাপ্রুভাল আসতেছে, পর্তুগালের পাসপোর্টের মধ্যে স্টিকার লাগাচ্ছে, ঠিক আছে। আর স্লোভেনিয়ার ক্ষেত্রে এটা হয় না। স্লোভেনিয়ার ক্ষেত্রে প্রথমে এম্বাসি ফেস করে আসার পর বাংলাদেশে, তারপর আপনাকে একটা টিআরসি কার্ড রেডি করে দিবে। এটা অনেকটা ফিনল্যান্ডের মতো। ফিনল্যান্ডে স্টুডেন্ট ভিসা যারা গেছে তারা জানে যে তাদেরকে অনেক সময় কী করবে, টিআরসি একটা মানে টেম্পোরারি রেসিডেন্ট একটা কার্ড দিয়ে দিবে স্লোভেনিয়ার ক্ষেত্রে। তো স্লোভেনিয়ার বেতন কেমন, আমি ঘাটাঘাটি করে ইউটিউব অথবা আপনার এটা গুগল সার্চ করলাম বা ওখানে মানে ওদের হাই কমিশনার সাইটগুলো দেখলাম, এবং যারা বর্তমানে স্লোভেনিয়াতে আছে তাদের সাথে কথা বলে দেখলাম যে সর্ব মানে ওদের যে ধার্যকৃত বেতন সেটা হচ্ছে সাড়ে বারোশো ইউরো। তো সাড়ে বারোশো ইউরো ঠিক আছে। আর ওখানে দেখা গেছে কোম্পানির থাকা খাওয়া দিচ্ছে, মানে যে ব্যক্তি ওখানে অবস্থান করবে তাকে কোম্পানির থাকা খাওয়া দেওয়া হচ্ছে। তো কোম্পানি যদি থাকা খাওয়া দেয় তাহলে আপনার এখানে আমি মনে করি না পর্তুগালের চেয়ে স্লোভেনিয়া অনেক ভালো। কারণ হচ্ছে অনেকে হয়তো মনে করে এখন ইউরোপের একটা কান্ট্রির সাথে আরেকটা কান্ট্রি যোগসাযোগ আছে। ইউরোপের একটা দেশ যদি ভিসা দেওয়া শুরু করে তখন আরেকটা দেশ স্লো করে ফেলে, আবার একটা দেশ ভিসা দেওয়া বন্ধ করে দিলে আরেকটা দেশ কী করে ও দরজা খুলে দেয়। তো এই জন্য স্লোভেনিয়ার ক্ষেত্রে আমরা যে বিষয়টা ফলো করছি, স্লোভেনিয়াতে কখনোই আপনাদের মানে পর্তুগালের তুলনায় আমি মনে করি যদি স্লোভেনিয়ার ভিসা হয় সুযোগ সুবিধাটা আরও বেশি পাবেন। কিভাবে পাবেন? কারণ পর্তুগালের সর্বনিম্ন বেতন সরকারিভাবে যদি আটশো ইউরো করা হয়, স্লোভেনিয়াতে হচ্ছে বারোশো পঞ্চাশ ইউরো। তবে হ্যাঁ, স্লোভেনিয়ার ক্ষেত্রে ভিসার রেশিও এত ভালো না। পর্তুগালের ভিসার রেশিও যেমন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলা হচ্ছে যে পর্তুগালের ভিসা হয়, স্লোভেনিয়া কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারে না। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে স্লোভেনিয়া আপনি যখন এম্বাসি ফেস করে আসবেন, এম্বাসি ফেস করে আসার পর দুই মাস থেকে ছয় মাস সাত মাস পর্যন্ত সময়ও ওভারকাম করে ফেলে স্লোভেনিয়ার ক্ষেত্রে। কিন্তু আসলে আমরা অনেকে সবসময় মনে করি যে তাহলে তো স্লোভেনিয়া পর্তুগালের চেয়েও ভালো। তবে বিষয়টা ঠিক এরকম না। অনেকের ধারণা মতে পর্তুগালের যদিও লোয়েস্ট বেতন আটশো ইউরো হয় বা সর্বনিম্ন সরকার নির্ধারিত যে বেতন এটা যদি আটশো ইউরো হয় আর স্লোভেনিয়া বারোশো পঞ্চাশ ইউরো। তবে এটা মাথায় রাখতে হবে পর্তুগালে কিন্তু কখনোই আপনাকে থাকা খাওয়া ও মালিক বা কোম্পানি ওরা দিচ্ছে না, ঠিক আছে। আর স্লোভেনিয়াতে দেখা গেছে মালিকে থাকা এবং খাওয়া এই সব কিছু কিন্তু মালিক বহন করতেছে। তো এই ক্ষেত্রে আমি বলবো আমরা যদি পরবর্তী প্রজন্মের জন্য কোনো চিন্তা ভাবনা করে থাকি, আমরা যে যে দেশেই সেনজেনে যাচ্ছি, দেখেন ক্রোয়েশিয়াতে যাইয়া কেউ ক্রোয়েশিয়াতে থাকে নাই, রোমানিয়াতে যাইয়া রোমানিয়াতে কেউ থাকে নাই, যার কারণে আমাদের কি হলো পরবর্তীতে রোমানিয়া টোটালি ভিসা দেওয়া বন্ধ করে দিল, ক্রোয়েশিয়াতে একেবারে বন্ধ করে দিয়েছে, এটা সবাই জানা কথা। ঠিক সেমভাবে স্লোভেনিয়া ক্ষেত্র অনেকগুলা লোক এরকম ফাউল কাজ করছে, যার কারণে তাদেরকে এখন বর্তমানে বাংলাদেশের ভিসার রেশিও স্লোভেনিয়ার ক্ষেত্রে কম হচ্ছে। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে মূলত যারা স্লোভেনিয়াতে যাবেন বা স্লোভেনিয়া যাওয়ার জন্য সিদ্ধান্ত নিছেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন যাতে আপনার পরবর্তীতে আপনার পরবর্তী প্রজন্ম স্লোভেনিয়াতে অবস্থান করতে পারে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করবেন। কারণ স্লোভেনিয়া, আমি সবাইকে শুধু এতটুকু বলতে চাচ্ছি সতর্কতা করার জন্য যে স্লোভেনিয়া আর পর্তুগাল যদি আপনি তুলনামূলকভাবে কথা বলেন, আমি বলবো স্লোভেনিয়াতে ভালো, কারণ এটাও সেনজেন ওইটাও সেনজেন। আর ইউরোপের এখন সবগুলা দেশেই হয়তো পাঁচ বছর অথবা দশ বছরের ভিতরে টিআরসি দিবে, এটা স্বাভাবিক কথা। এখন এটা কেউ আইন ফাঁস করছে বা কেউ করবে না, কেউ এটা করছে সিদ্ধান্ত নিচ্ছে, এরকম চিন্তা ভাবনা আপনারা করবেন না। আপনাদের চিন্তা ভাবনার মধ্যে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে স্লোভেনিয়াতে যাওয়াটা যদি ইন্ডিয়ান ভিসা থাকে তাহলে স্লোভেনিয়াতে যাওয়ার জন্য আপনাদের জন্য পারফেক্ট হবে আমি মনে করি পর্তুগালের তুলনায়। তবে স্লোভেনিয়া সবাই যদি মনে করে যে আমরা হ্যাঁ স্লোভেনিয়াতে যাইলে ভিসার ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ মাস ছয় মাস পর্যন্ত দালালরা আমাদেরকে ঘুরাচ্ছে, আসলে কি স্লোভেনিয়া ভালো না পর্তুগাল ভালো? এই ক্ষেত্রে আমি বলবো পর্তুগাল ভালো। তবে স্লোভেনিয়া ভিসা হইলে ওখানে যাইতে পারলে পর্তুগালের তুলনায় স্লোভেনিয়া ভালো, কিন্তু ভিসা হওয়ার ক্ষেত্রে বাংলাদেশে রেশিও পর্তুগালের আর স্লোভেনিয়ার ভিসার রেশিও অনেক কম। এখানে দেখা গেছে আমি দেখছি ঢাকাতে দশজন বিশ জনের মধ্যে, মানে সর্বোচ্চ বাংলাদেশে আমি যেহেতু চ্যানেল পরিচালনা করি বিভিন্ন জনের নিউজ থেকে যতটুকু জানছি বর্তমানে স্লোভেনিয়া যদি একশো লোক দিচ্ছে হয়তো বিশ জন বা দশ জন পাঁচজন এরকম পাচ্ছে, তাও ইন্ডিয়ান ভিসা না পাইলে তার স্লোভেনিয়া দাঁড়ানোর কথা বলাই যাবে না। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।